গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল এখন বাজে সাড়ে নটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল আজকে রান্নাঘরে, মানে আজকে চা না, আজকে রান্না বসিয়ে দেব। আজকে তাড়াতাড়ি রান্না করব, কারণ আজকে আমার হাজব্যান্ড এক জায়গায় যাবে, ও সাড়ে বারোটার মধ্যে খাবে, তাই ভাবলাম সকাল সকালই রান্নাটা করে নিই। বাইরের ওয়েদার তো একদমই খারাপ। দেখো যথারীতি একটা সোয়েটার চাপিয়ে রান্না করতে চলে এলাম। রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি। রান্না করব কি দেখো, এই যে বাঁধাকপি তো কাটলাম, দেখতে পেলে। বাঁধাকপির ঘন্ট করবো, মটরশুঁটি এই যে আর টমেটো দিয়ে আলু কেটে রেখেছি। এই দেখো সেই রুই মাছ এনেছিল, মনে আছে? সেই রুই মাছ আর চার পিস বেঁচে আছে। ওই যে বড় মাছটা আনে সেটা তো শেষ করতে হবে, অন্য কি মাছ নেব সেটাই খাচ্ছি, আর এক মাছ খেতে ভালো লাগে না। আজকে এই হবে। আর এই যে দেখছো বেগুনের গুণাগুণ, মানে আমাদের বাড়িতে বেগুন ভাজা, বেগুন পোড়া আর বেগুন দিয়ে মাছের ঝোল, বেগুনটা খুব চলে, সবাই খুব পছন্দ করে বেগুন, ওই জন্যে বেগুন হবে। বেগুন দিয়ে মাছের ঝোল করবো, বাঁধাকপির ঘন্ট করবো, আর আর কি করি দেখি, ভাজাভুজি কিছু একটা করি কি ডাল করি। বেশি করলে, বেশি যদি করি না উঠতে চায় না, আর সেই বাসিটা যা থাকে ওদের তো দিতে পারি না, আমাকেই খেতে হয়। ওই জন্যে ভাবলাম থাক অল্পের উপর দিয়েই করি। যাই হোক, রান্নাটা তো এখন শুরু করব। আরে ওয়েদারটা যে কি বুঝে পাই না। এই দেখো এখন একটু রোদ উঠেছে, সকালে উঠে তো দেখলাম মনে হলো এই বৃষ্টি চলে এলো। ছেলেরা স্কুলে যায় তখন যদি আকাশের অবস্থা এই থাকে ভালো লাগে? সামনে পরীক্ষা, আবার তাতে এরকম বৃষ্টিতে যদি ভেজে, যদিও গাড়ি করে যায় তাও তো স্কুলের মধ্যে তো ঢুকতে হয়, গেটের ভিতরে যেতে হয়, গাড়ি থেকে নেমে যেতে হয়। এখন আবার তো দেখছি একটু একটু রোদ বেরোচ্ছে, মানে রোদ্দুর, সূর্য আর পেরে উঠছে না আমাদের সঙ্গে। ওয়েদারের সঙ্গে না নিজেকে মানিয়েও নিতে পারছি না, সারাক্ষণ ঘরের মধ্যে প্যাচ প্যাচানি। যাই হোক, সকাল থেকে সেই আমার খেলনা বাটি শুরু হলো, রান্না বাটি সকাল থেকে শুরু করে দিলাম। আমার না ভাত হয়ে গেছে আজকে, জানো, ভাতটা বসিয়ে দিয়ে এগুলো করছিলাম, ভাত আজকে হয়ে গেছে।
বাঁধাকপিটা না একটু ভাপিয়ে নিতে হবে, নাহলে খাওয়া যাবে না। কিন্তু ঠান্ডা নেই, কিন্তু এই দু মাসের অভ্যাস, একটা সোয়েটার চাপিয়ে নিলাম। গরমও আছে তাও না, কিন্তু আমি যেহেতু ঘরের মধ্যে আছি তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ওই জন্যে আমি সোয়েটারটা গায়ে চাপিয়ে নিলাম। দেখো আমার জন্য সকালের খাবার করে নিয়ে চলে এলাম। সকালে সাধারণত আমি নিজের জন্য কিছু করি না, কিছু একটা খেয়ে নিই। আজকে সকালে ছেলেদের এই যে পরোটা করে দিয়েছিলাম আর আলুর তরকারি, সেটা একটু অল্প একটু আলুর তরকারি আছে, আর আমার জন্য একটা পরোটা রেখে দিয়েছিলাম। এটা দিয়ে সকালের খাবারটা খাবো। এখন বাজে পৌনে এগারোটা, ওইদিকে তো রান্না প্রায় শেষের দিকে, শেষের দিকে মানে আরেকটু হবে, যাই হোক হচ্ছে রান্না। আর এবার এটা আমি খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর বাকি রান্নাটা শেষ করে ওদিকে ঘরও পরিষ্কার করা হয়ে গেছে। মানে আজকে আর ছেলেরা স্কুলে যাওয়ার পরে না আর একটুও বসিনি, সে থেকেই কাজ শুরু শুরু আমার। এটা খেয়ে নিই, নিয়ে আবার সবজি আনতে যাব, সবজির জন্য অপেক্ষা করছি। ফ্রিজ পুরো শেষের দিকে ফাঁকা হয়ে গেছে, সবজি নিয়ে আসতে হবে, সবজি এখনো এলোও না। দেখো রান্না তো এদিকে আমি শেষ করে ফেললাম। চলো রান্নাটা দেখিয়ে নিই। এখানে তো আছে ভাত, এখানে আছে বাঁধাকপির ঘন্ট, একদম ধোঁয়া উঠছে, সবে মাত্র নামিয়েছি। আর এখানে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। দেখো বাইরের ওয়েদারটা যেন মনে হচ্ছে একদম বর্ষাকাল। এখন বাজে সাড়ে পাঁচটা। ভাবলাম একটু বেরিয়ে পড়ি। হনুমান লাফালাফি করছে, আছে এখানে, সে ওইদিকে ছাদে বসে আছে, অনেক দূরে আছে, ওই জন্য দেখাতে পারলাম না। আমি রায়ান রিজু তিনজনেই বেরিয়ে পড়েছি। ঠান্ডা যে খুব একটা লাগছে সেটা না, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দেখো কেমন একটা বাজে ওয়েদার। চলো, এই ওয়েদারে তো একটু পাকোড়া খেতেই হয়। দেখো সন্ধেবেলা রান্নাঘরে তো এলাম, বললামই যে এই ওয়েদারে একটু পকোড়া খাবো। তাই এখানে দেখো, এখানে এর মধ্যে আছে বাঁধাকপি, আলু আর গাজর সব গ্রেট করে রেখেছি, আর একটু নুন দিয়ে মেখে রেখেছিলাম। এই দেখো কতটা জল বেরিয়েছে। এবারে জলটা আমি চিপে চিপে ফেলে দেবো। এই দেখো, এই জলটা আমি ফেলে দিয়ে তারপরে এটা ওই যে পেঁয়াজ কুচি করেছি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে বেসন দিয়ে পকোড়া বানাবো। দাঁড়াও, জলটা ফেলে দিইনি। এবারে দেখো জলটা চিপে নিয়ে এলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটা মাখবো। মাখার আগে কিছু মশলা অ্যাড করব। লবণ দেবো সামান্য, যেহেতু আগে দেওয়া ছিল তাই অল্প একটু লবণ দেবো, হলুদ দেবো, লঙ্কা গুঁড়ো আর দেবো ভাজা মশলা, সঙ্গে একটু জিরে গুঁড়োও দিয়েছিলাম। ভাজা মশলা মানে ওই যে ধনে জিরে আর শুকনো লঙ্কা একটু সামান্য ড্রাই রোস্ট করে সেটাকে গুঁড়ো করে নেওয়া। তোমরা চাইলে এর মধ্যে চাট মশলাও দিতে পারো, খুব ভালো লাগে। আমি ভুলে গেছিলাম, তাহলে আমিও চাট মশলাটাও অ্যাড করতাম। যাই হোক, এবার বেসন দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার তো ভাজার পালা। দেখো তেল গরম হয়ে, এবার তেলের মধ্যে পকোড়াগুলো দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। গ্যাসটা কম করে দিয়ে এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে মুচমুচে করে ভাজবো, তাহলেই রেডি হয়ে যাবে। সন্ধেবেলা মুড়ি আর এই যে ভেজ পকোড়াই বলতে পারো, এটা তৈরি করলাম। ওয়েদারটা যা, এই পকোড়া খাওয়ার মতন। এগুলো এখন খাবো, খেয়ে তারপরে ওরা পড়তে বসবে। আমি চাও বসিয়ে দিয়ে এসেছি ওদিকে। এই আয় খেতে বস।
নুনটা তো খুঁজে খুঁজে পাচ্ছি না।
এই দেখো কেমন হয়েছে ভেতরটা। এখানে বস।
অত বসার টাইম নেই।
ভালো হয়েছে, একটু ঝাল হলে ভালো লাগতো, কিন্তু এরা তো ঝাল খাবে না। আমাদের সন্ধ্যেবেলার টিফিনটা তো আজকে হয়ে গেল। ও সঙ্গে আছে জিলিপি, দাঁড়াও।
জিলিপি আমার খুব একটা পছন্দ হয় না, কিন্তু বোঁদে খেতে খুব ভালো লাগে। তোমরা আমার মতো বোঁদে, তারপরে গুজিয়া, এগুলো আমার ভীষণ ভালো লাগে। তোমরাও কি খাও আমার মতন? যদি পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। পকোড়া মুড়ি খেতে খেতেই ভিডিওটা এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।